বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি আল মাহমুদ মারা গেছেন। কবির ব্যক্তিগত সহচর আবিদ আজম জানান, শুক্রবার রাত ১১টা ৫ মিনিটে রাজধানীর শঙ্করে ইবনে সিনা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮২ বছর। তিনি নিউমোনিয়া সহ বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। গত ৯ ফেব্রুয়ারি রাতে গুরুতর অসুস্থ অবস্থায় কবিকে হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। ওই দিনই প্রথমে সিসিইউ ও পরে আইসিইউতে নেওয়া হয় তাকে। শারীরিক অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে নেওয়া হয় লাইফ সাপোর্টে। আধুনিক বাংলা কবিতাকে নতুন আঙ্গিকে, চেতনায় ও বাকভঙ্গিতে সমৃদ্ধ করার ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন কবি আল মাহমুদ। ১৯৩৬ সালের ১১ জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মুরাইল গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার প্রকৃত নাম মীর আব্দুস শকুর আল মাহমুদ। সাহিত্য অবদানের জন্য ১৯৬৮ সালে বাংলা একাডেমি পুরস্কার পান তিনি। এ বিষয়ে আরও জানাতে ইবনে সিনা হাসপাতাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রিশাদ হুদা। রিশাদ, হাসপাতালে এখন কারা কারা আছেন এবং তার দাফন সম্পর্কে আপনি কোনো তথ্য জানতে পেরেছেন কিনা?
হাসপাতালে তার এক ছেলে আছেন, আর তাছাড়া কবি আবিদ আজাদকে আমি দেখতে পেয়েছি, আরও বেশ কয়েকজন আত্মীয় স্বজন আছেন। আসলে এই মুহূর্তে যে অবস্থা, তাতে আসলে তাদের সাথে আমি খুব বেশি আমরা কথাবার্তা বলতে পারছি না। তারা সবাই হঠাৎ করে অনেক বেশি শোকের মধ্যে আছেন। পুরো হাসপাতালের পরিবেশটাই শোকের পরিবেশ। তো তার ছেলের সাথে আমি বেশ কয়েকবার কথা বলতে গিয়েছি। তিনি এখন আসলে যে কোনো একটা রোগী মারা যাওয়ার পরে যে একটা অবস্থা থাকে, যে বিভিন্ন ধরনের ফর্মালিটিসগুলা শেষ করতে হয় একে একে, এইটার জন্যই যারা তার আত্মীয়রা আছে, যারা এখন মানে তারা এইটার মধ্যে দিয়ে যাচ্ছে, আর বাকি সবাই আসলে শোকের মধ্যে আছে। তো কোথায় দাফন করা হবে বা এইসব বিষয় এখন তাদের কাছে প্রশ্ন করা যাচ্ছে না। তো আমরা যখনই এইসব জানতে পারবো সাথে সাথে আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
রিশাদ, সাংস্কৃতিক অঙ্গনের কেউ এখনো পর্যন্ত তাকে দেখতে এসেছেন কিনা? রিশাদ, সাংস্কৃতিক অঙ্গনের কেউ তাকে দেখতে এসেছেন কিনা?
না, এখন পর্যন্ত আসলে মাত্র কিছুক্ষণ আগে খবরটি গণমাধ্যমে এসেছে, তো আমরা ঠিকমতো এখনো যে প্রখ্যাত কবি সাহিত্যিক যারা আছেন তারা এখনো এসে পৌঁছাননি। আমি বেশ কয়েকজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা অনেকেই বলছেন যে তারা আসবেন, তবে এখন পর্যন্ত আমরা তেমন কাউকে দেখতে পাইনি। বিশেষ করে কবি আল মাহমুদের যারা একেবারেই ঘনিষ্ঠ কয়েকজন তরুণ কবি তারা এখানে আছেন, তার খুব ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা এখানে আছেন, এছাড়া এখনও তেমন কেউ এসে পৌঁছাননি।
রিশাদ হুদার কাছ থেকে জানছিলাম আমরা সবশেষ তথ্য।